দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
দাদা আপনি এখন কি করেন এ জায়গায়?
এই মাছ মারছে?
মাছকে পাইছেন আপনি?
না না মাছ নেই।
তা দাদা আপনার বাসা কোথায়?
এ বাঁকা ঘোষ পাড়া।
বাঁকা ঘোষ। নাম কি আপনার?
সত্য ঘোষ।
তাই এই যে নদীতে মাছ মারতেছেন, এই নদীতে বুঝে গেছে তা কী অবস্থা দাদা?
তো বুঝে গেছে, আরও বুঝে যাচ্ছে, দিন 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 গেলে বুঝে যাচ্ছে।
তো নদী কতদিন কাটিয়েছে দাদা?
এই 1-1.5 বছর।
1-1.5 বছর। তার মধ্যে কি বুঝে গেছে?
হ্যাঁ বুঝে গেছে।
কী কী মাছ পাইছেন দাদা একটু দেখি।
কিচ্ছু না, কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
তা এই যে ইলিশ মাছের বাচ্চা দেখতেছি নাকি এটা?
খয়রা।
এটা খয়রা, এটা না?
হ্যাঁ
এটা যাচ্ছে হ্যাঁ ইলিশ মাছের বাচ্চা বলে, এ আবার খয়রা বলে, ইলিশ মাছের বাচ্চা।
হুম
যাও তা দাদা, এই নদী দিয়ে যদি আপনারা যদি কাটে তা আপনার কেমন লাগবে?
হুম ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ ভালো,
তা আপনি মানুষের কাছে চান, সরকারের লোকের কাছে চান, ভাই এই নদীতে কাটুক আমাদের, এই আমাদের ক্যামেরাতে তাকান, যদি নদীটা যদি কাটে তা ভালো হবে না দাদা?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, ভালো।
মনে করেন আপনার এলাকায় পানি ঢুকবে না, এই যে নদীটা যদি বুঝিয়ে দেয় তাহলে তো ক্ষতি তো আমাদের সবাই হবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে দাদা, তা ভালো থাকেন।
সবার ক্ষতি।
কি কি করছি?
কি মাছ কোন নদী বুঝে গেছে, মাছ পাবেন কোথায় আপনি?
মাছ তো পড়ছি না বাবা।
তা যদি হচ্ছে করে এই নদীটা যদি আবার পুনরায় নতুন করে কাটায় তাহলে কি আপনারা কি সন্তুষ্ট হবেন?
তা সন্তুষ্ট, অবশ্যই অবশ্যই সন্তুষ্ট।
হ্যাঁ, আপনার বাড়ি কি পাশে পাশে নাকি?
হ্যাঁ, পাশে বাড়ি।
কী কী মাছ পাইছেন আপনি?
এই কটা চিংড়ি মাছটা ওই এসে নানার মতন
চিংড়ি মাছ পাইছেন?
পাইছি কটা
ওনার ব্যাগটা চেক করতে, বাহ ওনার চিংড়ি মাছ পাইছে। একটা কী মাছ ওটা?
ট্যাংরা মাছ।
বাহ বড় ট্যাংরা মাছ পাইছে যেন। এই যে অনেক বড় ট্যাংরা মাছ পাইছে, অনেক বড় ট্যাংরা মাছ পাইছে, চিংড়ি মাছ। হ্যাঁ, আপনি কখন আসলেন?
হুম, এই ঘন্টাখানি এসে
যদি এই নদীটা কাটায় তাহলে আমাদের সবারকে উপকার হবে, সবার উপকার হবে।
আবার উপকার। হুম,
দর্শক ভাইরা, আমার এই ভিডিও যারা দেখবেন, যারা এই নদীতে আমাদের পাইকগাছা থানা ৮ নম্বর ইউনিয়ন বাঁকার বাজার লাউলি, এই নদীটা কাটতে কাটতে বুঝে গেছে। আসলে এটা দুঃখজনক, এই নদী তো বেশি দিন কাটেনি, তাহলে হঠাৎ বুঝে গেল কীভাবে?
না হঠাৎ বুঝি গেল ওই ওই বাঁকার বাজার করে একটু সমস্যা ছিল পলি দিকে,
ডুবানি।
হ্যাঁ হ্যাঁ,
ওই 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 বাঙালি সব বুঝিয়ে ফেলি।
ওই ভাঙন আসছে বুঝে গেছে। হ্যাঁ
হুম,
ওরে ওই পাহাড়িওয়ালা রে, ওই পাহাড়িওয়ালা রে, পাহাড়িওয়ালা করে বক্তব্য ভালো।
দেন দেখেন দর্শক ভাইরা কী অবস্থা, নদীতে কোনো পানি নাই, অল্প একটুখানি পানি আছে। আমি নদীর ভিতরে, দেন আমি নদীর ভিতরে কোনো পানি নাই এই জায়গায়। দেন এই জায়গায় কী অবস্থা, এই অল্প একটুখানি পানি আছে এই কর্নারে, যেহেতু একটা কানার ই তো, আর আমি ওই কানায় কোনো পানি নাই, অল্প একটুখানি পানি আছে এই কোনায়। তবে নদীটা যদি পুনরায় যদি সরকার যদি পুনরায় যদি সুন্দরভাবে যদি কাটে, তা আসলে আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষ খুব সুন্দরভাবে থাকতে পারবে। দেন অবস্থা দেখতে দেখতে পলি জমে গেছে। ওই যেটা মাছ পাইছে, কি মাছ ওটা?
এ ঘরে বসে।
ওই যে খয়রা বাসা, ওই যে ইলিশ, ইলিশ মাছের বাচ্চা ওটা, খয়রা বাসা না। না না দেখি না না কেমন।
এই যে জ্যান্ত মাছ, এটা এটা হচ্ছে হ্যাঁ ইলিশ মাছের বাচ্চা। এটা মাছ খুব হেভি সুস্বাদু মাছ। তাহলে ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।